মা কালীর মুন্ডু নিয়ে আসন করলাম চারদিক ঘিরে, ফারুকের মনে দিলাম বাঁধন, নাসিমার মনের মতন বয়স হয়ে যা ফারুক, ফারুকের মন কবরে ফারুক না যায় যতক্ষণ, কালী কালী মহাকালী বাধা হয়ে যা চূড়াবালি, ছিন্ন হোক সকল বাঁধন, বশ হয়ে যা ফারুক এখন, মন্ত্র কথা যদি লড়ে মহাদেবের মুখে চুনকালি পড়ে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা বশীকরণের কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মহাকালীর আসনে মহাকালী চালানের মাধ্যমে দূর থেকে কিভাবে নারীকে এবং পুরুষকে বাধ্যগত করবেন, সে হোক আপনার প্রেমিক, হোক আপনার প্রেমিকা, বা হোক আপনার স্বামী, হোক আপনার স্ত্রী, সে বিদেশে থাকুক বা দেশে থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে কিভাবে তাকে বাধ্যগত করে আপনার কাছে আনবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বশীকরণের মতো সিম্পল কাজ করতে গিয়ে তান্ত্রিকের ধারে ধারে ঘুরতে ঘুরতে অতিষ্ঠ হয়ে গেছেন, মনে চায় না আর কাজ করতে। তো কিভাবে আপনারা অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে এই বশীকরণ ঝামেলাটা শেষ করবেন, নিজের জীবনে শান্তি ফিরে আনবেন, আর ধোঁকা খাইতে ভালো লাগতেছে, এবার নিজের কাজ নিজে করতে পারবেন। শুধু অনুরোধ একটাই, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ইউটিউব জগতে অনেক ভিডিও দেখছেন, আমার ভিডিওটা আজকে একটু পূর্ণাঙ্গ দেখে দেখেন যে আপনার কাজে উপকার হয় কিনা। অবশ্যই উপকার হবে, আপনি নিজের কাজ নিজে করতে পারবেন, আমাকে দিয়েও কাজ করতে হবে না। তবে যারা একেবারেই অপারগ, যারা একেবারেই পারেন না, তারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজের দায়িত্ব নিয়ে আমরা ইনশাল্লাহ করে দেব। তো যাই হোক, এই কাজটা করতে গেলে আপনাকে কি কি করতে হবে এবং কি কি করবেন বিস্তারিত আমি আপনাদেরকে জানাইতেছি। তো প্রথমত আপনাকে দুইটা পুতুল বানিয়ে নিতে হবে এবং কি যাকে আপনি বাধ্যগত করবেন, দেখেন যাকে বাধ্যগত করবেন তার নাম এবং কি তার নাম এবং তার ছবি এবং আপনার নাম আপনার ছবি আপনাকে ম্যানেজ করে নিতে হবে। এটা আপনি কম্পিউটার দোকান থেকে সুন্দর করে আপনার ছবি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর আপনাকে অবশ্যই কিছু জিনিসপাতি সংগ্রহ করতে হবে এবং একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি বলে দেবো। জিনিসপাতি সংগ্রহ করবেন বিশেষ করে শ্মশান থেকে, অথবা শ্মশান থেকে যদি মাটি সংগ্রহ করতে না পারেন তবে সেক্ষেত্রে ওই ব্যক্তির পায়ের নিচ থেকে মাটি সংগ্রহ করবেন, ঠিক আছে, যাকে আপনি বাধ্যগত করবেন। যদি তার পায়ের নিচ থেকে মাটি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে শ্মশান থেকে আপনারা 3 মুঠ মাটি নেবেন, নিয়ে দুইটা পুতুল বানাবেন। দুইটা পুতুল বা এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন করবেন, এছাড়া কিন্তু এই কাজটা করবেন না। শনিবার অথবা মঙ্গলবারের দিন আসন করে বসে এই জিনিসপত্রগুলো সবকিছু সংগ্রহ করে নেবেন। বিশেষ করে মাটিটা নিয়ে এসে পুতুল বানিয়ে অবশ্যই ছবি নেবেন। ছবির উপরে ছেলের ছবির উপরে ছেলের নাম, মেয়ের ছবির উপরে মেয়ের নাম সুন্দর করে আপনারা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এই পুতুল দুইটাকে আপনাকে জাগ্রত করতে হবে। তো জাগ্রত করার একটা মন্ত্র আছে, আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিতেছি, কারণ এটা বানের কাজ করেন বা বশীকরণের কাজ করেন, এই পুতুল জাগ্রত করা মন্ত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইউটিউবে দেখবেন এই জাগ্রত করা মন্ত্রটা অনেক তান্ত্রিকে বলে দেয় না, শুধু বলে দেয় পুতুল দিয়ে এরকম করে বান দেবেন, এরকম করে বশ করবেন, এরকম করে করবেন, কিন্তু কেউ বলে দেয় না যে মূলত কিভাবে পুতুলটা জাগ্রত করতে হবে। কারণ পুতুল যদি জাগ্রত করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। মনে করেন যে এইখানে আমি আপনাদেরকে বলি যে এখানে যেমন নাসিমা নামে যে ব্যক্তির আমি কাজটা করতেছি, হ্যাঁ, নাসিমা আপা বশ করবে কাকে? এই ফারুক নামের লোকটাকে। এখন এই ফারুক নামের লোকটাকে আপনি কিন্তু কল্পনা করলেন ঠিক আছে, কিন্তু এই পুতুলের মধ্যে প্রাণ নাই। এই ফারুকের প্রাণটা, ফারুকের আত্মাটা, ফারুকের মনটা এখানে কিন্তু আসে নাই। আপনি যতই কল্পনা করেন যে এটা ফারুকের পুতুল, এটা নাসিমার পুতুল, তাহলে কিন্তু হবে না। কিন্তু আপনাকে অবশ্যই মন্ত্র প্রয়োগ করতেই হবে। কালিনীর মন্ত্র জপে মন্ত্র বলে প্রাণ জাগে, প্রাণ জাগুক পুতুলের মাঝে, জাগো পুতুল আপন সাজে, অমুকের প্রাণ আত্মা মানে ফারুকের প্রাণ আত্মা বন্দি করলাম সর্বসত্তা, উচ্চ উঠ এই পুতুল হয়ে যা অমুকের আত্মা মানে ফারুকের আত্মা। ওম কাল চামুন্ডে জীবনং বন্দয়ং কালিনী কালী অমুকং, এই অমুকং এ যাবার আপনি বলবেন কি ফারুক, ফারুকং আত্মাং জাগ্র করসাং সহাসুদা কালিকা নমস্তুতে। এরকম ভাবে আপনারা মন্ত্রটা পাঠ করে আপনারা যখন এই পুতুল জাগ্রত করবেন ওই সময় বলবেন কি যে এখানে নাসিমা, আবার যখন এটা পাঠ করবেন ওই সময় বলবেন ফারুক। তো ব্যাস, এখন বিষয় হচ্ছে যখন জাগ্রত করা হয়ে যাবে ওই সময় আপনারা এটাকে সুন্দর করে, তবে এটাকে আপনারা জাগ্রত করার আগেই দিয়ে দিলে সব থেকে ভালো হবে, ঠিক আছে? আপনারা আগেও দিতে পারেন পরেও দিতে পারেন, সমস্যা নেই। তো এটাকে জাগ্রত করা শেষ করার পর তারপর আপনারা এটাকে এই পুতুলের পেটের মধ্যে দিয়ে নেবেন ভিউয়ার্স, এটাকে দিয়ে নেবেন। তো বিশেষ করে এখন কিন্তু দুইটা পুতুলটাই কিন্তু জাগ্রত করা, এটা নাসিমার পুতুল, এটা হচ্ছে ফারুকের পুতুল, তাদের কিন্তু আত্মা দুইটা কিন্তু জাগ্রত করা। এখন আমরা বশীকরণের মন্ত্র প্রয়োগ করব। তো এই বশীকরণ মন্ত্র প্রয়োগের মাধ্যমে দুইটা আত্মা যে জাগ্রত হয়েছে, এখানে দুইটা আত্মা মিলিত হবে এবং ওইখান থেকে আমার মন্ত্রের সাথে সাথে ওইখানে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি এই ফারুক এই নাসিমাকে ফোন করবে এবং তাদের দুই আত্মার মধ্যে মিল হয়ে যাবে। আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিচ্ছি। মা কালীর মুন্ডু নিয়ে আসন করলাম চারদিক ঘিরে, ফারুকের মনে দিলাম বাঁধন, নাসিমার মনের মতন, বশ হয়ে যা ফারুক, ফারুকের মন, কবরে ফারুক না যায় যতক্ষণ, কালী কালী মহাকালী বাধা হয়ে যা চূড়াবালি, ছিন্ন হোক সকল বাঁধন, বশ হয়ে যা ফারুক এখন, মন্ত্র কথা যদি লড়ে মহাদেবের মুখে চুনকালি পড়ে। এই মন্ত্রটা পড়ে ভিউয়ার্স আপনারা এই পুতুলের মধ্যে ফু দিয়ে দিবেন সাতবার। সাতবার ফু দেওয়ার পরে দেখবেন যে এই সঙ্গে সঙ্গে ফু দেওয়ার সাথে সাথে আপনার এই পুতুল দুইটা কিন্তু একে একে আত্মা মিলে যাবে। পরবর্তীকালে এই পুতুল দুইটা নিয়ে আপনারা কি একসাথে একটা জোড়া কবরের মাঝখানে, ঠিক জোড়া কবরের মাঝখানে এই দুইটাকে পুঁতে দিবেন। দেখবেন যে সারা জীবনের জন্য যতক্ষণ পর্যন্ত এই ফারুক কবরে না গেছে ততক্ষণ পর্যন্ত এই নাসিমার বাধ্যগত হয়ে থাকবে। এটা 100% গ্যারান্টি। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।